ইসলামী ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা যদি আপনি জমা রাখেন তাহলে আপনি মাসে কত টাকা মুনাফা পাবেন? পঞ্চাশ হাজার টাকার নিচে যদি আপনি আমানত রাখেন সেক্ষেত্রে মুনাফা পাওয়া যায় কিনা, এই ফিক্সড ডিপোজিট খোলার জন্য প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখন কম টাকায়ও ফিক্সড ডিপোজিট খোলা সহজ করেছে। ব্যাংকের নতুন নিয়ম অনুযায়ী দশ হাজার, বিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকা থেকেও এফডিআর করা যাবে এবং তার উপর থেকে নিয়মিত মুনাফা পাওয়া যাবে। চলুন জানি আমরা কত টাকা জমা রাখলে মাসে কত টাকা মুনাফা পাওয়া যায় সেই হিসাবটি। ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ব্যাংকের মুনাফার হার পরিবর্তন করা হয়েছে। ধারাবাহিক টার্ম ডিপোজিটের ক্ষেত্রে বিভিন্ন মেয়াদের এই মুনাফার যে হার সেটা আমরা দেখে নিচ্ছি। এক মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে ছয় শতাংশ, তিন মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে দশ শতাংশ, ছয় মাসের জন্য যদি আপনি রাখেন তাহলে দশ দশমিক তিন শূন্য শতাংশ, এক বছরের জন্য রাখলে দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মুনাফা পাওয়া যায়। এখন এই দশ হাজার টাকা জমা রাখলে কেমন মুনাফা পাওয়া যাবে আমরা একটু সেই হিসাবটা দেখে নিচ্ছি। এক মাসের জন্য যদি আপনি মুনাফা রাখেন উৎস কর বাদ দিয়ে আপনি চারশো পঁচিশ টাকা মুনাফা পাবেন। তিন মাসের জন্য যদি আপনি দশ হাজার টাকা রাখেন তাহলে উৎস কর বাদ দিয়ে আপনি দুই হাজার একশো পঁচিশ টাকা পাবেন। ছয় মাসের জন্য আপনি মুনাফা পাবেন উৎস কর বাদ দিয়ে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা। এক বছরের মুনাফা পাবেন আপনি আট হাজার নয়শো তিরিশ টাকা। আসুন আমরা বড় অঙ্কের একটা হিসাব করি। পঞ্চাশ হাজার টাকার ক্ষেত্রে এই মুনাফাটা কেমন হয়ে থাকে। এক মাসের জন্য এই মুনাফা হয়ে থাকে দুইশো তেরো টাকা উৎস কর বাদ দিয়ে। তিন মাসের জন্য মুনাফা হয় বারোশো পঁয়ত্রিশ টাকা, ছয় মাসের জন্য দুই হাজার একশো উননব্বই টাকা আর এক বছরের জন্য চার হাজার চারশো তেষট্টি টাকা। এই হিসাবগুলো উৎস কর পনেরো পার্সেন্ট বাদ দিয়ে করা হয়েছে। মুনাফার হার সময় সময়ে পরিবর্তন হতে পারে, তাই ব্যাংকের আপডেটেড রেট অনুসরণ এবং নিয়ম অনুসরণ করা খুব জরুরি। এখন আমরা জানব ফিক্সড ডিপোজিট খোলার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র কি কি লাগে সে বিষয়ে। আবেদনকারীর ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি হলেই হবে। ফটোকপি বা পাসপোর্ট সাইজের দুটি ছবি লাগবে। নমিনির জন্য একই ধরনের আইডি ডকুমেন্ট এবং ছবি প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনে সত্যায়িত হতে হবে এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মাধ্যমে সিলমোহর প্রয়োজন হবে। এবং আপনারা জানেন ইসলামী ব্যাংক একটি সবচেয়ে নির্ভরযোগ্য এবং নিরাপদ ব্যাংক। আর এই ব্যাংকে যদি আপনি দশ হাজার, বিশ হাজার কিংবা পঞ্চাশ হাজার টাকাও যদি আপনি রাখেন তাহলেও তো আপনি একটা নির্দিষ্ট হারে মুনাফা পাবেন, যেমনটা আমরা এর আগে দেখলাম। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।